কেউ যদি নকল বা নিম্নমানের চামড়া প্রমাণ করতে পারে তাহলে তাকে 2 লক্ষ টাকা পুরস্কার দেয়া হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা Safiya Store কয়েকটা প্রিমিয়াম কোয়ালিটির লোফার, ক্যাজুয়াল লোফার এবং হাফসোল লোফার দেখাবো। আমাদের রেগুলার কাস্টমাররা জানে আমাদের প্রত্যেকটা জুতা এক্সপোর্ট কোয়ালিটির এ গ্রেডের গরুর চামড়া দিয়ে বানানো হয় এবং সম্পূর্ণ জুতা এক চামড়া দিয়ে বানানো, কোনো ধরনের জোড়াতালি নেই। তাই আপনি রাফ ইউজ করতে পারবেন এবং খুবই কমফোর্ট ফিল করবেন। আমাদের প্রত্যেকটা জুতার সোলে ব্যবহার করা হয়েছে উন্নত মানের কাঁচামাল দিয়ে বানানো রাবার সোল, যা অনেক ফ্লেক্সিবল, তাই এটা ফেটে যাওয়া বা ভেঙে যাওয়ার কোনোই সম্ভাবনা নেই। অন্যদিকে ইনসোল হিসেবে ব্যবহার করা হয়েছে ডক্টর ইনসোল, যেটা যথেষ্ট নরম এবং আরামদায়ক। আপনি দীর্ঘ সময় ব্যবহার করলেও আপনার পা ব্যথা করবে না এবং ঘামাবে না। আমাদের জুতার আপার এবং সোল পেস্টিং দিয়ে লাগানোর পর নিখুঁতভাবে সেলাই করা হয়েছে, ফলে সোল থেকে আপার খুলে যাওয়া বা উঠে যাওয়ার কোনোই সম্ভাবনা নেই। 6 মাসের মধ্যে যদি জুতার কোনো ধরনের সমস্যা হয়, যেমন সোল ফেটে যাক, আপার নষ্ট হয়ে যাক, পেস্টিং ছুটে যাক, আমরা আমাদের নিজ দায়িত্বে জুতা আমাদের ফ্যাক্টরিতে রিটার্ন এনে সুন্দর করে রিপেয়ার করে জুতা আপনাদের বাসায় আমরা পৌঁছে দেব। আর একটা বিষয়, আমরা আমাদের কাস্টমারকে সবসময় বলে থাকি জুতার ফিনিশিং এবং জুতার কোয়ালিটি সম্পূর্ণ দেখার দায়িত্ব আপনার। সো জুতার ডিজাইন যদি পছন্দ হয় চোখ বন্ধ করে অর্ডার করে ফেলুন। আপনার বাসায় জুতা পৌঁছানোর পর জুতার ফিনিশিং চেক করবেন, কোয়ালিটি চেক করবেন। আপনার হাতে জুতা পৌঁছানোর পর যদি মনে হয় এই দামে আপনি বেস্ট একটা প্রোডাক্ট পেয়েছেন, তাহলেই আপনি জুতাটা রিসিভ করবেন। আর যদি মনে হয় জুতার ফিনিশিং ভালো না, কোয়ালিটি ভালো না, এই দামে আরো ভালো জুতা কেনা সম্ভব, ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় জুতাটা রিটার্ন করে দেবেন। এবার দামটা বলে দিচ্ছি। আমাদের ক্যাজুয়াল 1400 টাকা, ক্যাজুয়াল লোফার 1450 টাকা, দুইটা ডিজাইন পাবেন। লোফার 1350 টাকা, এটারও দুইটা ডিজাইন পাবেন। বক্স লোফার 1450 টাকা, হাফ শু 1320 টাকা, তিনটা ডিজাইন অ্যাভেলেবেল আছে। আমাদের নিজস্ব ফ্যাক্টরি থাকায় এই দামে দিতে পারছি। এছাড়া যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি ফ্যাক্টরিতে এসে ভিজিট করে যাবেন। সো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন।